আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আমাদের এই অফারটা থাকবে এই শুক্রবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত। যে কোনো ল্যাপটপ পারচেস করলে আজকে যে অফারটা পাবেন সেটা পুরো সপ্তাহ জুড়ে থাকবে। অফারটা কি থাকবে? যারা চল্লিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক হাজার টাকা ক্যাশব্যাক অফার থাকবে। চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে দুই হাজার টাকা এবং পঞ্চাশ থেকে এক লাখ টাকার ভিতরে তিন হাজার টাকা, এক লাখ টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার। তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা bag, two in one combo pack, mouse pad, combo pack না নিলে পাচ্ছেন আরো এক হাজার টাকা ক্যাশব্যাক অফার। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান এই শুক্রবার থেকে আগামী শুক্রবারের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপে এই অফারটা আপনারা পেয়ে যাবেন। তো আজকে শুক্রবারে যে ল্যাপটপগুলো দেখাবো টেবিলের উপরে সাজানো আছে, একদম প্রিমিয়াম ক্যাটাগরির ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের নতুন কালেকশন, দেখতে পাচ্ছেন একদম পুরো ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। টি ফোর সেভেন জিরো, এটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো, Core i five six gen eight G B দুইশো ছাপ্পান্ন জিবি। অনেকে আমাদের সাথে কম্পেয়ার করে যে প্রোডাক্টের আসলে কোয়ালিটি অতটা ভালো না, নানান জায়গায় আমরা নানান কথা শুনি। এজন্য প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দেই যে কিরকম কোয়ালিটি আছে। আপনারা অবশ্যই শপে এসে এরকম কন্ডিশনে দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, যাকে বলে একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। আর ইউজ প্রোডাক্টের প্রাইসই হচ্ছে ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্টগুলো নিয়েই আমরা কাজ করি। এটা হচ্ছে টি ফোর সেভেন জিরো, আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। এইচপি এলিট বুকের seven four five G six, two G B dedicated সহকারে, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া Core i five, Core i seven, মোটামুটি এখানে বেশ কিছু ইউনিট আছে, দেখে শুনে নিতে পারবেন। Core i five six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, এটাতে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো, এই ল্যাপটপটাতে স্পেশালি আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট করেছি। বর্তমানে এটা পারচেস করতে পারবেন তেত্রিশ হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু two in one combo pack পাবেন এবং আমাদের প্রত্যেকটা laptop, each and every laptop একদম ফ্রেশ লুকে পাবেন, কোথাও দাগ স্ক্র্যাচ পাবেন না। এই জি সিক্স ল্যাপটপটাতেও আমরা আট ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। প্রয়োজনে আপনারা আমাদের শপে সময় নিয়ে আসলে এই ব্যাটারি ব্যাকআপটাও চেক করে নিতে পারবেন, একদম নিট অ্যান্ড ক্লিন। তো Core i five six gen eight দুইশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার পাঁচশো। কেউ যদি চান কোর I seven purchase করবেন এবং seven four five G six purchase করবেন টু জিবি ডেডিকেটেড সহকারে, সেগুলোও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ইচ অ্যান্ড এভরি ল্যাপটপ একদম ফ্রেশ লুকে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। এগুলো হচ্ছে seven four five G six, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, ফুললি ফ্রেশ লুকে আছে। আর আমাদের এই ল্যাপটপগুলিতে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একদম সবার থেকে একটু আলাদা, কারণ আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। ছয় মাসের ভিতরে ল্যাপটপটা প্রবলেম হলে শপে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা চেঞ্জ করে দিব। আরও যদি বিশেষ কিছু জানতে চান আমাদের শপে আসলে ওয়ারেন্টি ফ্যাসিলিটি আগে জেনে বুঝে পারচেস করতে পারবেন।
আমাদের কাছে জি সেভেন এবং জি এইট এর বড় একটা স্টক চলে এসছে। আপনারা দুই চার পাঁচটা দশটা দেখে একটা কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G seven, যেটা core i five ten generation এবং core i seven ten generation, দুইটা ভেরিয়েন্ট আছে। Core i five ten gen ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চুয়াল্লিশ হাজার পাঁচশো, আর জি সেভেনের রাইজেন প্রসেসর দিয়ে পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো। তবে রাইজেন ফাইভ, রাইজেন সেভেন এবং core i five, core i seven দুইটা ভেরিয়েন্ট আছে। কেউ যদি জি এইট পারচেস করতে চান, ইন্টেল প্রসেসর দিয়ে ষোলো দুইশো ছাপ্পান্ন core i five eleven gen purchase করতে পারবেন পঞ্চাশ হাজার পাঁচশো। Ryzen five five thousand series processor purchase করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। যেটা বলেছিলাম, ইচ অ্যান্ড এভরি ল্যাপটপ একদম ফ্রেশ লুক, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো প্রত্যেকটা ল্যাপটপ পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। কেউ যদি জি সেভেনের পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে অফিসিয়াল পারপাস ল্যাপটপ পারচেস করার কথা ভেবে থাকেন, তাহলে এই মডেলগুলো দেখতে পারবেন। Eight five zero G seven, core i five ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, specially পনেরো পয়েন্ট ছয় inch display, full H D I P S mat, original Windows সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপগুলোতে অ্যাভেলেবেল আছে। যারা প্রফেশনালি ফটোশপ এবং ইলাস্ট্রেটর নিয়ে কাজ করেন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। তো এই ল্যাপটপটা আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে একদম ফ্রেশ লুকে সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায় কালেক্ট করতে পারবেন। চলে আসলাম আমরা থিঙ্কপ্যাডের কালেকশনে। আমাদের স্টকে কিন্তু ভরপুর লেভেলের থিঙ্কপ্যাডের কালেকশন আছে। ইচ অ্যান্ড এভরি ল্যাপটপ যেটা থিঙ্কপ্যাড একদম brand new looks, just challenge করে দিলাম, এত ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ বাংলাদেশে দ্বিতীয় কোনো শপে আপনারা পাবেন না। এবং প্রত্যেকটা ল্যাপটপে সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ চ্যালেঞ্জ করে দিচ্ছি, আপনারা চাইলে আমাদের প্রোডাক্ট এসে মিলিয়ে নেবেন। T four nine zero S, T four eight zero S, T four seven zero S সবগুলো ভেরিয়েন্ট আছে। দুই চার পাঁচটা দেখে একটা কালেক্ট করে নিতে পারবেন। Core i five eight gen, eight G B দুইশো ছাপ্পান্ন G B, T four eight zero S মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা ল্যাপটপে original battery, original keyboard, original charger পাবেন এবং যে কোয়ালিটি আছে তা দিয়ে কিন্তু আগামী মিনিমাম চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। ইচ অ্যান্ড এভরি ল্যাপটপ একদম ফ্রেশ লুকে, চ্যালেঞ্জ করে দিচ্ছি, এরকম কাছ থেকে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে না যে প্রোডাক্ট কতটুকু ফ্রেশ আছে, কারণ তাদের প্রোডাক্টগুলো কালার করা থাকে। ইচ অ্যান্ড এভরি ল্যাপটপ একদম ফ্রেশ লুকে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। নেক্সট থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট এখানে আমরা দেখতে পাচ্ছি, এটাও আমরা আপনাদের সাথে আজকে শেয়ার করব। কেউ যদি আসলে ভেবে থাকেন যে ইউজ ল্যাপটপ পারচেস করে চার পাঁচ বছর ইউজ করবেন বা কোনো পেইন নেবেন না, সেক্ষেত্রে IT valley best একটা শপ হতে পারে।
এটা হচ্ছে T four eight zero S, আগেই বলেছি ছত্রিশ হাজার পাঁচশো। টি ফোর নাইন জিরো এসও আছে, আপনারা চাইলে প্রয়োজনে ফোন করে জেনে নেবেন কোনটার কত প্রাইস। একদম ফ্রেশ লুকে ছয় সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, ছয় থেকে সাত ঘন্টা, original Windows ten, type C charging, দ্রুত চার্জ হবে, এক ঘন্টায় ল্যাপটপটা ফুল চার্জ হয়ে যাবে। এবং ল্যাপটপগুলোর কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। ইচ অ্যান্ড এভরি ল্যাপটপ একদম ফ্রেশ লুক, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে লুকিং, প্রত্যেকটা ল্যাপটপ ফ্রেশ লুকে আছে এবং এইট জিবি, ষোলো জিবি, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি সবগুলো ভেরিয়েন্ট পাবেন। একদম মিনিমাম প্রাইসে আজকে একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের Celeron quad core nine generation. এই ল্যাপটপটাও দেখতে পাচ্ছেন লুকিং একদম ফ্রেশ লুকে। এটা প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। Celeron quad core, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। যারা আসলে লার্নিং পারপাস ল্যাপটপ পারচেস করতে চান, অনেক ইউজার আছেন যে কম্পিউটার শিখবেন এখনো পারেন না, তারা একটু ইউজ করতে চান, word Excel power point practice করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো। তারপরও যে কোয়ালিটি আছে তা দিয়ে I think দুই তিন বছর স্মুথলি ইউজ করতে পারবেন। এটারও আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। মিনিমাম প্রাইসে কেউ যদি থিঙ্কপ্যাড পারচেস করতে চান মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় T four four zero S মডেলটা, কোর I five চতুর্থ জেনারেশন প্রসেসর, তাও কতটুকু ফ্রেশ লুকে পাবেন। এইট জিবি র্যাম এবং five hundred G B hard drive, চোদ্দ ইঞ্চি matte display, clickless trackpad, backlit keyboard, একদম অরিজিনাল কালার। এটা পারচেস করতে পারবেন বাইশ হাজার পাঁচশো। এটাও কোয়ান্টিটি ইউনিট আছে, দেখে শুনে নিতে পারবেন। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান তাদের জন্য একটা নতুন কালেকশন করেছি। এটা হচ্ছে X two eight zero, core i five eight gen, core i seven eight gen, দুইটা ভেরিয়েন্ট আছে। স্পেশালি ল্যাপটপটায় ছয় সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, একবার চার্জ দিলে মানে পুরাটা দিন আপনারা কাভার করে ফেলতে পারবেন। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাও কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P EliteBook gaming laptop dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সারফেসের একটা নতুন কালেকশন চলে এসেছে, সারফেস ল্যাপটপ টু ষোলো জিবি র্যাম দিয়ে। কেউ যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। ষোলো জিবি র্যাম, কোর I ফাইভের eight gen, eight G B share graphics, two fifty six G B S S D এবং thirteen point five inch touch screen two K রেজুলেশনের display. Price পড়বে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। আর ফ্রাইডের অফার উপলক্ষে যারা চল্লিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, এক হাজার টাকা ক্যাশব্যাক অফার। চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে দুই হাজার টাকা, পঞ্চাশ থেকে এক লাখ টাকার ভিতরে তিন হাজার টাকা এবং এক লাখ টাকার উপরে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ, মাউস প্যাড এবং two in one combo pack. যদি two in one combo pack কারো পছন্দ না হয়ে থাকে, সেক্ষেত্রে এক হাজার টাকা আপনারা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন। এবং এই অফারটা চলবে এই শুক্রবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি এই এক সপ্তাহের ভিতরে আপনারা চাইলে ল্যাপটপ আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।